আমি দুঃখী যে আমার মেয়ে, এই মেয়েটাকে নিয়ে, এই মেয়েটাকে নিয়ে আমি
খালি পায়ে না দাদা, এই যে চোখে একটা টিউমার।
আর একটা আমি কি করব জানি না।
ঠিক আছে, কি করবেন, কান্না করবেন না, খুব খারাপ লাগছে আমারও আপনার পরিস্থিতি দেখে আমারও প্রায় কান্না আসছে। আমি কি বলবো আর, আমি আমার মুখের ভাষা হারিয়ে ফেলছি আপনার পরিস্থিতি দেখে। এই ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে
আমি কখনো কখনো মনে করি যে আমার গলায় রশি দিলে আরামে ঘুম পাড়তে পারবো।
সত্যি। না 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 না, এ কথা সত্যি, এ কথা বলবেন না, এটা খুব মানে কি বলবো। এখনও আপনার দেখুন বাচ্চা আছে, এদেরকে মানুষ করতে হবে। আমরা আপনার পাশে আছি, আমরা আসবো, আপনাকে যথেষ্ট Help করার চেষ্টা করব। আর আমার যারা দর্শক বন্ধু আছে, যারা ফলোয়ার আছেন, তাদেরকে অবশ্যই আমি অনুরোধ করবো আমার তরফ থেকে, আপনারা সবাই এগিয়ে আসুন, এই দাদাকে Help করুন। দেখুন কি পরিস্থিতি, আমরা তো অনেক ভিডিও শেয়ার করেন, কিন্তু দেখুন এই দাদার অসহায় কীভাবে বেঁচে আছেন উনি, বলার ভাষা নেই। আচ্ছা মাসিমা, আপনি কি করেন?
আমি ওই যে ঘাস কাটি বেচাই বাবা, পঞ্চাশ টাকা বস্তা একজনের কাছে দেই, পঞ্চাশ টাকা আনিয়া ওই কোনো মতন আর কি ডাল চাল ওই যে বেটা কিছু আনে ভিক্ষা শিক্ষা করিয়া টিকিট বেচিয়া তাক সুদ দেয়।
টিকিট বন্ধ এখন, আমার পুঁজি নাই।
এই যে বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টে চলছি বাবা।
আপনি ঘাস কেটে ওগুলো বিক্রি করেন বাজারে,
হ্যাঁ, না ওই এক কোয়ার্টারে দিই।
বাজারে না, একটা
কোয়ার্টারে দিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
পঞ্চাশ টাকা বস্তা
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দিয়ে কীভাবে চলে বলুন?
ওই
আচ্ছা বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আলিপুর জেলার, মানে এটাকে বলে ভোলার ডাবরি গ্রামের মাসানপাটে এনাদের বাড়ি।
ভোলার দাবি।
আলিপুর থেকে কম হলো পাঁচ সাত কিলোমিটার মধ্যে বাড়িটি পাওয়া যাবে। আপনারা দেখুন এই পরিস্থিতিটা, এই পরিস্থিতির মধ্যে এনার কীভাবে বেঁচে আছেন। শুধু জল ভাত খেয়ে নুন ভাত খেয়ে দিন কাটাচ্ছেন। বৃদ্ধ মা এই প্রায় সত্তর বছর বয়সে এখনও রাস্তা রাস্তায় ঘাস কেটে পঞ্চাশ টাকার জন্য সাপ জোঁক পোকামাকড় উপেক্ষা করে প্রতিদিন মানে নিয়ে যাচ্ছেন শুধু পঞ্চাশ টাকার জন্য।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বাবা।
তাহলে এই পঞ্চাশ টাকা দিয়ে কীভাবে একটা ফ্যামিলি বাঁচতে পারে? এই দাদা আগে লটারির টিকিট বিক্রি করতেন, এখন সেটুকু আর পাচ্ছেন না। লটারি টিকিট বিক্রি করতে যে টাকাটা প্রয়োজন সে টাকাটাই দাদার নেই, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছেন। আর
আমার এক হাজার টিকিটের দাম যদি হয় তাহলে আমি আমার জীবনে প্রকৃতি হব। এক হাজার টিকিট কিনতে গেলে পাঁচ হাজার ছয়শো টাকা লাগে।
ছয় হাজার টাকা বিক্রি হয়। এক হাজার টিকিট বিক্রি করলে আমার চারশো টাকা প্রফিট বাইর হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন, এনাকে শুধু পাঁচ হাজার চারশো টাকা ছশো টাকা হলেই মোটামুটি ব্যবসাটা করতে পারেন। আপনারা ভিডিওটি প্রচুর শেয়ার করুন, যেন এই দাদার এই চোখের জল আমরা ঘুচিয়ে দিতে পারি, যেন এই দাদাকে আমরা Help, সবাই Help করব, সবাই এগিয়ে আসুন। মাগো, তোমার নাম কি?
কও
জবা দাস। তুমি পড়াশুনো করো? করো না না? আচ্ছা আচ্ছা, সকালে খেয়েছো? সকালে ভাত খেয়েছো?
কথা ক, কথা ক,
তোমার নাম কি?
মাম্পি দাস।
মাম্পি দাস। তুমি স্কুলে যাও? যাও না না?
আমার মেয়ের অপারেশনের জন্য আমাকে একটু হাত বাড়িয়ে দাও, আমি অসহায় লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আপনার মেয়ের যে পায়ের পরিস্থিতি দেখি মাগো, পাটা দেখি একটু।
দাঁড়া দাঁড়া।
এই যে পাটা দেখুন, এই যে এই পা, এই পা যদি এখনই চিকিৎসা করা না যায় তাহলে এই মেয়েটার ভবিষ্যৎটা কি হতে পারে আপনারা দেখুন। এটা কতদিন থেকে এরকম?
এটা জন্মের দুই মাস পর থেকে। আজকে যদি আমার মেয়ের পাশে আপনারা দাঁড়ান, এই কামনা করি যে ভগবানও হয়তো আপনার পাশে দাঁড়াবে, বা যারা মুসলিম তাদের পাশে আল্লাহ পাক অবশ্যই দাঁড়াবে, তার মনের আশা পূরণ হবে, এটুকুই চাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আমার সামর্থ্য অনুযায়ী আমি এই টাকাটা আপনাকে দিচ্ছি। হ্যাঁ, এই এই টাকাটা রাখেন।
নো, হুম।
হ্যাঁ, বাবাকে দাও। আমি অবশ্যই এরপরে আবার আসবো। না না, খুব ভালো থাকুন, কান্না করবেন না দাদা। আমরা পাশে থাকবো, অবশ্যই পাশে থাকবো। হ্যাঁ, অবশ্যই পাশে থাকবো আমরা। কান্না করবেন না, আপনার কান্না উপরওয়ালা ভগবান আছেন, দেখবেন, অবশ্যই দেখবেন। এখন প্রতিটা মানুষ আপনার এখানে আসবেন, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।